ইতিহাসের পাতাগুলো কখনোই নীরব থাকে না, তারা কথা বলে আর মাঝে মাঝে গর্জে ওঠে। প্রতিটি জাতির উত্থান ও পতনের পেছনে লুকিয়ে থাকে এমন কিছু সত্য যা সময়ের ধুলোর চাপায় পড়ে যায়, কিন্তু হারায় না। আজ আমরা কথা বলবো এমন এক জাতিকে নিয়ে যাদের নিয়ে লেখা আছে হাজার বছরের ইতিহাস। এরা আর কেউ নয়, ইহুদি জাতি। 3000 বছর আগের কথা, যখন পৃথিবীর বহু অংশ ছিল আদিম, তখন এই জাতি শুরু করে এমন এক রহস্যময় যাত্রা। তারা বিশ্বাস করত এক ঈশ্বরে, আর দাবি করত তারা নাকি ঈশ্বরের চয়ন করা এক জাতি। মুসা আলাইহিস সালামের হাত ধরেই তারা ফেরাউনের জুলুম থেকে মুক্তি পায়। লাল সাগরের বুকে ফেটে যাওয়া জল তাদের জন্য খুলে দেয় জীবন পথ। কিন্তু এই অলৌকিক মুক্তির পরও তারা ফিরিয়ে দেয় কৃতজ্ঞতা। যখন পাহাড়ের ওপারে হজরত মুসা আলাইহিস সালাম তাওরাত গ্রহণ করছিলেন, তখন তারা নিচে দাঁড়িয়ে সোনা গলিয়ে গরুর মূর্তি বানাচ্ছিল এবং বিশ্বাস করছিল এটাই তাদের প্রভু। তারপর যুগে যুগে তাদের কাছে অসংখ্য নবী রাসূল প্রেরণ করা হয়েছে, কিন্তু তারা বারবার চলেছে বিদ্রোহের পথে। ঈসা আলাইহিস সালামের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করেছিল এবং রোমানদের নিয়ে তাদের ক্রুশবিদ্ধ করার জন্য তুলে দিয়েছিল। আজকের দিনে এসে আমরা দেখতে পাই সেই জাতি আধুনিক বিশ্বের এক চরম বিতর্কিত ভূখণ্ডে প্রতিষ্ঠিত করেছে ইসরায়েল রাষ্ট্র, যেটি গড়ে উঠেছে লাখো ফিলিস্তিনির রক্ত, কান্না আর ছিন্নমূল হওয়ার গল্পের উপর দাঁড়িয়ে। মুসলমানদের তৃতীয় পবিত্র স্থান আল-আকসা মসজিদের গম্বুজের নিচে আজ দাঁড়িয়ে আছে ইসরায়েলি দখলদার সৈন্যরা। কাঁধে রাইফেল, মুখে তাচ্ছিল্যের হাসি। শিশুর কান্না যেখানে হারিয়ে যায় ড্রোনের গর্জনে। মা হারায় তার সন্তানকে আর বাবা কাঁধে তুলে নেয় সন্তানের নিথর দেহ। এই জাতি আজ জয়ের গল্প বলছে। তারা বলছে তারা অপ্রতিরোধ্য। কিন্তু ইতিহাস কি কখনো শুধু বিজয়ের গল্পেই থেমে গেছে? সূরা হজে মহান আল্লাহ তাআলা বলেছেন, আর যারা জুলুম করে আমি তাদেরকে কিছু সময় দিই, কিন্তু যখন আমার শাস্তি আসে তা হয় হঠাৎ। আজ তারা বিশ্বের শক্তিধর দেশের সঙ্গে হাত মিলিয়ে গড়ে তুলেছে অদম্য সেনাবাহিনী, আধুনিক অস্ত্র ভাণ্ডার। কিন্তু তাদের চারপাশে জমেছে ঘৃণা, ক্ষোভ, কান্না আর বদদোয়ার মেঘ। পৃথিবীর কোটি কোটি মানুষ চোখ মেলে তাকিয়ে আছে, এ অন্যায়ের শেষ কোথায়? হয়তো একদিন ইতিহাস আবার ফিরে আসবে, হয়তো একদিন রাতের আকাশে দেখা দেবে এক অচেনা আগুন, আর সেই দিন ইহুদি জাতির জন্য হতে পারে এক করুণ পরিণতির সূচনা। ইতিহাস কখনো চুপ করে থাকে না, সময় ন্যায় বিচার করতে জানে। আপনি কি বিশ্বাস করেন সেদিন আসবে? কমেন্টে জানান, আর চোখ রাখুন Taste of Ojana-তে পরবর্তী রহস্যের জন্য।